চালের গুঁড়ি দিয়ে সকাল বিকালের দারুণ একটা সুস্বাদু নাস্তা তৈরি করে ফেলা যায় এবং সেটা যদি বিভিন্ন রকম ভর্তা দিয়ে খাওয়া হয় তাহলে তার কথাই নাই। আসসালামু আলাইকুম, আফরিনস কুকিংয়ে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আমার আরেকটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি। চাপটি পিঠা গ্রামগঞ্জ বা শহরে এলাকায় একটা জনপ্রিয় খাবার, আর এটা যখন আজকে বানাচ্ছিলাম তো সেটা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, যদি আপনাদের কারো উপকার লেগে বা নতুন রাঁধুনিরা যারা যাতে সহজেই তারা ঘরে বানাতে পারেন, তাই ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আমি প্রথমেই এখানে আতপ চালের গুঁড়ি নিয়েছি 1.5 কাপের মতো। তারপর আমি প্রায় 2 টেবিল চামচের মতো মুসুরির ডাল বাটাকে আমি আগেই বেটে রেখেছিলাম সেটা নিয়েছি, আর 1 টেবিল চামচ আমি ধনে পাতা কুচি নিয়েছি, 1/4 চা চামচের মতো হলুদ গুঁড়া নিয়েছি, আর আধা চামচের মতো আমি এখানে মরিচ গুঁড়া নিয়েছি। তো আমি এখানে খুব বেশি একটা ঝাল দিব না, আর আপনারা যদি ঝাল তেমন না খেতে চান তাহলে আধা চা চামচের চাইতে আর একটু কমও মরিচ গুঁড়াটা দিতে পারেন। সেই সাথে স্বাদ মতো কিছু লবণ দিয়ে দিয়েছি। তারপর চামচ বা হাত দিয়ে আপনারা মিশ্রণটাকে একটু ভালো করে মিশিয়ে দিবেন এবং নর্মাল টেম্পারেচারে রাখা যে পানিটা, নর্মাল পানিটা, সেটা আমি অল্প অল্প করে এখানে দিয়ে ব্যাটারটাকে গুলিয়ে নিয়েছি। তারপর সবশেষে আমি প্রায় আধা চা চামচের মতো বা 1/4 চা চামচের মতো আমি এখানে ভাজা জিরার গুঁড়াটাও দিয়ে দিয়েছি। এটা আপনারা স্কিপ করতে পারেন। তো সব কিছুকে ভালো করে আমি গুলিয়ে নিয়ে প্রায় আধা ঘন্টার মতো রেস্টে রেখেছি। আর এদিকে আমি 6-7 মিনিটের মতো একটা ফ্রাই প্যানকে চুলায় অল্প আঁচে বসিয়ে রেখেছিলাম, সেটা তাওয়াটাকে ভালো করে গরম করে নিচ্ছি। আর এখানে বেটারটা যখন আমার আধা ঘন্টা পরে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো আপনারা চামচ অথবা কাপ দিয়ে এখানে যতটুকু পরিমাণে নেওয়া নিয়ে তারপর আপনারা এখানে অল্প অল্প করে ওই তাওয়ার মধ্যে দিয়ে দিতে পারেন। তবে এখানে আমার যেহেতু ননস্টিক প্যান, তাই আমার এখানে কোনো তেল লাগেনি, এমনিতেই উঠে যাচ্ছে। আর যদি ননস্টিক প্যান না থাকে তাহলে আপনারা একটু সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিতে পারেন, যাতে সহজে চাপটিটা উঠে যায়।
এখানে আমি বেটারটি দেওয়ার পরে একটু তাওয়াটাকে ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছি যাতে চারপাশে ছড়িয়ে যায়। আর তারপর আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তো যখন চাপটিটা একদম পিছনের নিচটা একদম ভালো করে মুচমুচে হয়ে যাবে, মানে একদম লাল লাল হয়ে যাবে, তখনই আমি আসলে উল্টিয়ে দিয়েছিলাম। তো উল্টিয়ে দেওয়ার পর বেশিক্ষণ আর রাখিনি, তখন আমি উঠিয়ে নিয়েছি। তো এক পাশটা আসলে ভালোই মুচমুচে হবে আর আরেক পাশটা নর্মাল এরকম থাকবে। তো এভাবেই আসলে চাপটি পিঠাগুলি আমার একে একেভাবে আমি তৈরি করে নিচ্ছি।
আর এই চাপটি পিঠাগুলো ভর্তা দিয়ে খেতে, বিভিন্ন রকমের ভর্তা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ রইল। আর যারা আমার পেজটিকে ফলো করেছেন বা লাইক দিয়েছেন তাদেরকেও অনেক ধন্যবাদ। বাইরের খাবারের চেয়ে ঘরের খাবার অবশ্যই স্বাস্থ্যসম্মত, আর প্রিয়জনকে খাওয়ানোর মধ্যে মজাই আলাদা। আসলে মানুষ যখন ভালোবেসে তার প্রিয়জনের জন্য বা তার পরিবারের সদস্যদের জন্য রান্না করে থাকে, তাহলে সেটার মধ্যে আসলে অন্য খাবারের কোনো তুলনাই হয় না। তো আমার এই কথা বলতে বলতে আসলে চাপটি পিঠাগুলো তৈরি হয়ে যাচ্ছে। আর এদিকে আমি দুটো ভর্তার মাধ্যমে আসলে এই চাপটি পিঠাগুলো আমি যখন খেয়েছিলাম, কিন্তু সে দুটা ভর্তা আমি আসলে দেখাইনি। ওইটা ছিল মরিচের ভর্তা আর রসুন আর ধনেপাতা দিয়ে ভর্তা করেছিলাম। কাঁচা রসুন দিয়ে আর কাঁচা মরিচ দিয়ে তারপর হচ্ছে আমি ধনেপাতা সিদ্ধ করে তারপর ভর্তাটা করেছিলাম, ধনেপাতার ভর্তাটা। আর একটা করেছিলাম লাল মরিচের ভর্তা। তো এই দুটো ভর্তাই আসলে বাচ্চারা অনেক সময় দেখা যাবে যে এগুলি খেতে পারে না, তবে এটা বড়রাই সাধারণত এই ভর্তাগুলো খেয়ে থাকে। তো চাপটি পিঠা দিয়ে খেতে দুটা ভর্তার কোনো তুলনা হয় না। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে চাপটি পিঠাগুলো এবং হালকা মুচমুচে হয়েছে। আসলে এটা গরম গরম খেতেই বেশ ভালো লাগে। সবাই ট্রাই করে দেখবেন। আর আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন এবং অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। তো আল্লাহ হাফেজ।